হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে 47,000 টাকা ব্যালেন্স আছে। আসলে অনেকদিন পরে গেমস প্লে করতেছি, তো মোটামুটি 47,000 টাকা যেহেতু ব্যালেন্স, ফার্স্ট অফ অল 10,000 টাকা স্ট্রাইক দিব। আসলে ক্র্যাশ গেমস খেলে আপনাকে প্রফিট করতে হলে আপনার মাথায় একটা চিন্তা রাখতে হবে, সেটা হলো আপনার টেক উইন দিতে হবে 10x over করে ভাই। তাহলে আপনি যে ক্র্যাশে প্রফিটও করতে পারবেন, লাইক সাকসেসও হইতে পারবেন ক্র্যাশ থেকে। তো দেখেন আমি প্রথমটা মোটামুটি 9x 10x হতো নিতে পারছি। তো মোটামুটি 1,48,000 টাকা আমার ব্যালেন্স আছে। সো আমি 3,000 টাকা করে স্ট্রাইক দিব। আসলে ক্র্যাশ গেমস মনে করেন যে বুঝতে পারলে ভাই প্রফিট করা অনেক ইজি। আর এখানে আপনি 10 মিনিটে মোটামুটি ভালো টাকা প্রফিট করতে পারবেন। যদি আপনি 10 মিনিটে আপনার টার্গেট থাকবে আমি মিনিমাম 3টা নিব, আচ্ছা 10x over করে 3টা 4টা নিব, 4টা 10 মিনিটে 4টা 10x over করবে, সো 4টা নিব এমন চিন্তা করবেন। আর প্রতিটা আপনি কম কম করে স্ট্রাইক দিয়ে মারা খাবেন, বুঝছেন? খেয়ে মনে করেন যে যেটা আপনি উঠবে ওটা আপনি প্লে করলে বুঝতে পারবেন যে কোনটা উঠবে কোনটা উঠবে না। তো তখন কী করবেন, তখন আপনি স্ট্রাইকটা হাই করে দিবেন। সো হাই করে দিলে আপনার টোটাল ব্যালেন্সটা কিন্তু রিকভার হয়ে আসবে। ওই 10x নিলে টোটাল ব্যালেন্সটা রিকভার হয়ে আপনার প্রফিট হবে। তো দেখা যাক আমি লাস্ট অবধি কত দূর কেমন প্রফিট করতে পারি। আসলে আমি অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারি নাই, তার জন্য সরি। তো আজকে থেকে আবার কন্টিনিউ ভিডিও দিব। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখি লাস্ট অবধি কত দূর প্রফিট করতে পারি। তো 400 টাকা করে স্ট্রাইক নিব। আসলে আপনার ব্যালেন্স যখন যেমন থাকবে তখন আপনার তেমন নিতে হবে। তো আমি এগুলো কিন্তু মারা খাচ্ছি ইচ্ছাকৃতভাবে। তো আমি যদি এমন চিন্তা করি যে এগুলো আমি 10,000 দিয়ে 2x নিব, 10,000 দিয়ে 3x নিব, তো বাই এনি চান্স যদি একটা ফেটে যায়, বুঝছেন, আমি যদি আমার টার্গেটে না যাইতে পারি, তো আমি কিন্তু ওইটা টোটালি মারা খাবো। ওই 10,000 টাকা আমারে রিকভার করতে গেলে কয়টা স্ট্রাইক আমার মনে করেন যে দেওয়া লাগবে, আপনি একবার চিন্তা করতেছেন। কিন্তু আমি যখন বুঝবো যে না এটা উঠবে, তখন আমি 10,000 টাকা স্ট্রাইক দিয়ে আমি 10x নিব, 1 লাখ টাকা নিব। কিন্তু 10,000 টাকা থেকে 20,000 টাকা নিতে দেয় মারা খাই। তো আবারও 10,000 টাকা করে স্ট্রাইক দিব। সো দেখি, তো একটাই মনে করেন যে মোটামুটি নিতে পারছিলাম, আর বাদ বাকি নিতে পারি নাই।
তো সমস্যা নাই, দেখি লাস্ট অব্দি কত দূর কেমন যাইতে পারি। আসলে এটাও দেখি এটা কত দূর উঠে। 8x 9x মোটামুটি নিয়ে নিই। তো এটা আমার 15x নেওয়া উচিত ছিল, যেহেতু আমার ব্যালেন্স কমে গেছিলো, তো এই জন্য মনে করেন যে আমি রিস্ক নেইনি। তো যাই হোক, মোটামুটি ভালো প্রফিট হয়ে গেল। মোটামুটি 2 লাখ টাকা ব্যালেন্স আছে এখন আমার। সো আমার কিন্তু 1.5 লাখ টাকার মতো প্রফিট আছে, মাত্র 3 মিনিট গেমস প্লে করে 1.5 লাখ টাকার মতো প্রফিট করে ফেলছি। তো দেখছেন আমি কিন্তু যেটা টার্গেট করছি এটা উঠবে, সেটা কিন্তু আমি 10,000 টাকা করে স্ট্রাইক দিচ্ছি, দিয়ে আমার হচ্ছে ব্যালেন্সটা আমি হাই করে নিচ্ছি। তো এভাবে প্রফিট করতে হয়। আপনারা আমাদের গেমস প্লে দেখলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে প্রফিট করি। সো আপনারাও এভাবে যদি আমাদের নিয়মে গেমস প্লে করেন, আমরা যেভাবে ইয়ে করি। আর আমি হচ্ছে আপনার টেলিগ্রামে তো সিগন্যাল দিই, আমি যে সময় গেমস প্লে করি আমি সিগন্যাল দিই, আপনারা ওই টাইমে গেমস প্লে করতে পারেন। একসাথে গেমস প্লে করলাম, একসাথে প্রফিট করলাম। সো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন, আমাদের চ্যানেলে যাবেন, যে কমিউনিটিতে যাবেন, যে ওইখানে মনে করেন যে আপনার ইয়েতে যাবেন, কমিউনিটিতে যেয়ে ওখান থেকে সব জায়গায় জয়েন হবেন, আমাদের সেকেন্ড চ্যানেলে জয়েন হবেন, টেলিগ্রামে জয়েন হবেন, টেলিগ্রাম চ্যানেলে, পার্সোনাল টেলিগ্রামে আমাকে মেসেজ দিতে পারবেন। সো এই জন্য আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন হবেন। তো দেখি আসলে আরও প্রফিট করতে হবে। তো মোটামুটি কিন্তু 2 লাখ টাকার মতো প্রফিট করে ফেলছি। আসলে আপনার ক্র্যাশ গেমসের যে সিস্টেম আছে, সেই সিস্টেমগুলো যদি আপনি সঠিকভাবে ঠিকঠাক করতে পারেন, বুঝতে পারেন, সো আপনাকে প্রফিট ইজিলি হবে ভাই, প্রফিট ইজিলি হবে, খুব ইজিলি হবে। তো আর আছে ক্র্যাশ গেমে পার্সোনালি আমার ভালো লাগে DB BET-এর ক্র্যাশ গেমটা খুব ভালো লাগে আমার। তো আপনারা চাইলে DB BET-এ আইডি ক্রিয়েট করতে পারেন, তার জন্য স্ক্রিনে থাকা অফিসিয়াল প্রোমোতে আইডি ক্রিয়েট করবেন, করে মনে করেন যে ওখান থেকে মোটামুটি আপনারা সবাই DB BET-এ আসেন, এসে এখানে গেমস প্লে করেন, করে প্রফিট করেন। আর বাদবাকি যে সাইটগুলো আছে ওইখানেও করতে পারেন, কোনো প্রবলেম নাই। তবে আমি পার্সোনালি এটা পছন্দ করি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা, কারণ এখান থেকে আমি খুব ভালো প্রফিট করি। যাদের DB BET-এর অফিসিয়াল হচ্ছে আপনার ইয়েল অফিসিয়াল অ্যাপসের লিঙ্ক লাগবে, তারাও কিন্তু আমাদের কমিউনিটি থেকে নিতে পারেন। আমাদের কমিউনিটিতে সবগুলোই আমরা পোস্ট করে রাখছি আপনাদের সুবিধার্থে, সো সবাই নিতে পারেন ওইখান থেকে যার যা প্রয়োজন। তো মোটামুটি কিন্তু 5 মিনিট মতো গেমস প্লে করে ফেলছি। সো দেখি আর 1500 টাকা স্ট্রাইক দিব, দিয়ে এখান থেকে একটু বেরিয়ে আবার ঢুকবো। কারণ হচ্ছে বেরিয়ে ঢুকলে আমি এই যে মনে করেন যে এখান থেকে নিতে না পারি, তাহলে আমি এটা এখান থেকে বেরিয়ে আবার ঢুকবো, বুঝছেন?
তো এখান থেকে মনে করেন যে এখন বেরিয়ে আবার ঢুকবো, বেরিয়ে ঢুকলাম, তার মানে আমার ব্যালেন্স এখন 2 লাখ, বুঝছেন? আমি 2 লাখ নিয়ে আসছি। সো আমি কিন্তু এখন মনে করেন যে 2 লাখ নিয়ে আসছি, বুঝছেন? তো এই 2 লাখ দিয়ে আবার আমার কিছু করতে হবে। এই জিনিসটা আপনারাও শিখে রাখেন যে আপনি যখন বেরিয়ে আপনার প্রফিট আছে, আপনি আবার বেরিয়ে ঢুকবেন। ঢুকলে মনে করেন যে আমার এখন 2 লাখ টাকা যেহেতু ব্যালেন্স, সেহেতু মনে করেন যে 2 লাখ টাকা থেকে কত করা যায়, 2 লাখ টাকা থেকে তো মনে করেন যে মিনিমাম 4 লাখ করা যাবে, খুব ইজিলি করা যাবে। সো দেখা যাক। আর আপনারা কিন্তু আমাদের চ্যানেলের ভিডিও দেখলে বুঝতে পারেন যে আমরা সবসময় কী ধরনের বিগ উইন দিয়ে থাকি, বুঝছেন? আসলে বিগ উইন দেওয়ার যে টোটাল সিস্টেমটা, ওফ 6x মারা গেলাম, তো প্রবলেম নাই। ওকে, 30,000 টাকা স্ট্রাইক দিছি। তো 30,000 টাকা থেকে দেখা যাক আমি লাস্ট অবধি কতদূর কেমন করতে পারি। এটা উঠতেছে, এটা উঠবে যতদূর আশা করি এটা উঠবে। নিয়ে নিছি মোটামুটি 3 লাখ নিতে পারছি। তো ব্যালেন্স এখন 4.5 লাখ, বুঝছেন? উফ, উঠতেছে দেখছেন, এটাই মনে করেন DB BET magic. তো দেখা যাক আমি আবার বেরিয়ে ঢুকবো, তার মানে আমি 4 লাখ নিয়ে আসছি, বুঝছেন? 4 লাখ যেহেতু নিয়ে আসছি সেহেতু মনে করেন যে 4 লাখ থেকে তো আরও 1 লাখ টাকা প্রফিট করা যাবে, আরও 2 লাখ টাকার মতো প্রফিট করা যাবে। তো বেরিয়ে ঢুকলে আপনারা মনে করেন যে আবার নতুন করে প্রফিট করা, এটা হচ্ছে একটা সিস্টেম, সেটা হচ্ছে আপনারা শিখে রাখেন। বহে বাতাস আমি পাল ভাঙা ঢেউ, একটা গান আছে না, আমার খুব ভালো লাগে। ওকে ফাইন। তো দেখা যাক এটা হচ্ছে কত দূর অবধি যাইতে পারে। এটা উফ 30। তো হচ্ছে আপনার হচ্ছে দেখা যাক কত দূর কেমন প্রফিট করতে পারি এখান থেকে আমি। তো হচ্ছে দেখা যাক এটা কত দূর যাইতে পারে। তো আমাকে প্রফিট করতে হয় ভাই, কারণ প্রফিট না করতে পারলে আপনি গেমস প্লে করে কোনো লাভ নাই যদি লস করে ফেলেন। তো মোটামুটি এটা দেখি এটা কত দূরে যাইতে পারে। এটা 9x পার হয়েছে, 10x, 11x, 12x নিয়ে নিই। তো মোটামুটি কিন্তু 2 লাখ 6 লাখ হচ্ছে 57,000 টাকা আমার ব্যালেন্স আছে। সো দেখা যাক। ওকে ফাইন, 6,000 টাকা স্ট্রাইক দিব। তো হচ্ছে দেখা যাক, তো হচ্ছে এখান থেকে সো আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।